একটা নদী, কিছু বন্ধু আর স্মৃতিতে ভরে যাওয়ার মতো একটা রাত। আজকের জার্নির ভিডিওতে আমরা আপনাদের দেখাবো মাওয়া ফেরিঘাটে ইলিশ খাওয়া থেকে শুরু করে পদ্মা সেতু পার হয়ে যশোরের খেজুরের রস
যশোরের বিখ্যাত
ছেলে মেয়েদের আর্লি স্টেজে আসা উচিত।
আর উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্তের ইতিহাস বিজড়িত স্থান। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভ্রমণের গল্পে।
আমি অত্যন্ত খুশি।
এই সেই কপোতাক্ষ নদ।
I am elite.
রাত বারোটা, আমি অপেক্ষা করছি অন্য সব বন্ধুদের জন্য। আমাদের যাত্রা শুরু হলো দুটি প্রাইভেট গাড়িতে। তবে আজকের যাত্রার সময়টা ঠিক করা হয়েছে রাতে। প্রথম গন্তব্য পদ্মা নদীর পাড়ে ইলিশ ভোজন। দুটি গাড়িতে জ্বালানি নেওয়া হচ্ছে। চলন্ত পথে গল্প আর কথোপকথনের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাই পদ্মা নদীর পাড়ে মাওয়া ঘাটে। এখানে যেন সারা রাতই উৎসবমুখর পরিবেশ। ঢাকাসহ আশেপাশের অনেক শহর থেকেই মানুষ আসে এখানে, একটাই কারণ, ইলিশ খাওয়ার জন্য। আপনার বাজেট অনুযায়ী যে কোনো একটি রেস্টুরেন্টে প্রথমে ইলিশ মাছ কিনতে হয়। এখানে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট আর আছে দরদাম করার সুযোগ। বড় ছোট সব সাইজের ইলিশ এখানে পাওয়া যায়।
এই দুটা কেজি বত্রিশশো, আর দুইটা জোড়া পনেরোশো।
কেজি বত্রিশশো।
দেড় কেজি সাইজের তিনটা নিলাম।
পছন্দ অনুযায়ী মাছ নেওয়া যায়, তবে আমাদের পছন্দ ডিম ছাড়া ইলিশ, আর তাই আমরা সেটাই কিনি। এরপর মাছ কাটার পালা। সাথে কিনতে হয় গোল বেগুন।
না কি এটা না বা একটু বড়টা দেন, এটা
এখানে বেগুন পিস হিসাবে নয়, প্রতি চাক হিসেবে কিনতে হয়। প্রতিটি চাকের দাম তিরিশ টাকা। মাছ ও বেগুন ভাজার জন্য সাথে নিতে হয় সরিষার তেল, আর ইলিশের লেজের অংশ দিয়ে আলাদা করে বানানো হয় একটি বিশেষ রেসিপি, লেজ ভর্তা, যার স্বাদ সত্যি অনন্য। সবকিছু কিনে নেওয়ার পর অপেক্ষা করতে হয় কিছুটা সময়। ক্রেতার চাপ বেশি হলে অপেক্ষার সময়ও একটু বেশি হয়।
এই যে এই যে এই যে এই যে ভাইয়া বলছে মনের কথা।
আমাদের মাছ ভাজা প্রায় শেষ, সবকিছু রেডি। এবার খাবারের সময়।
টাটকা গরম ইলিশ ভাজা, সাথে ভাত আর লেজ ভর্তা। পদ্মা নদীর পাড়ে বসে এই খাবারের স্বাদ সত্যিই অনন্য।
ফ্রেশ খাবারটা খাইছি। মাছ তিনটা একারে মনে করেন আমরা সিলেক্ট করলাম, তারপরে বাগুনগুলো সিলেক্ট করে দিলাম, মুচমুচে করে ভাজা এবং লেজ ভর্তা বলার নয়, এটা মাইন্ড বুলিং অসাধারণ। যা খাই বাসায় নর্মালি তার থেকে বেশি খেয়েছি।
এবার আমাদের পরবর্তী গন্তব্য পদ্মা সেতু পেরিয়ে যশোর এবং এরপর সাতক্ষীরা। এটা যশোরের সুন্দর সকাল। সারা রাত গাড়িতে জার্নি করার পর ফজরের নামাজ শেষে আমরা একটু সতেজ অনুভব করছি। দলের কেউ ঘুমাচ্ছে, কেউ আবার ঘুমের মধ্যেই পড়ে আছে। যশোরের রাস্তার ধারে অনেক খেজুরের গাছ, আর গাছে ঝুলছে রসের হাঁড়ি। তাই খেজুরের রস খাওয়ার জন্যই আমরা খানিকটা বিরতি নেই।
আরে বাবা, আপনি জানতে একটু
নিজ হাতে গাছ থেকে হাঁড়ি ভর্তি রস নামাতে দেখি। বাগানের মালিকের কাছ থেকে সকালের টাটকা রসের স্বাদ নেই আমরা সবাই।
পারি তো আমিও।
মনের ভেতর একটু ভয় কাজ করছিল নিপা ভাইরাসের। তবুও আল্লাহর উপর ভরসা করে বোতলে করে সবাই ইচ্ছে মতো রস খাই।
ওই তোর আমার লারা দিস না। যশোরের বিখ্যাত বিখ্যাত খেজুরের রস, আলহামদুলিল্লাহ।
এরপর আমরা পৌঁছে যাই যশোরের কেশবপুরের সাগরদাঁড়িতে। এখানে রয়েছে উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এখানে রয়েছে একটি জাদুঘরও। আমরা কিছুটা সময় ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি কবি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে। কেশবপুর মূলত বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের কারণে। তার নামে রয়েছে স্কুল, একাডেমি, মিউজিয়াম ও জাদুঘর। এগুলো সবার জন্যই উন্মুক্ত। এটাই কবি মাইকেল মধুসূদন দত্তের নিবাসস্থল। ভেতরে রয়েছে তার একটি অর্ধ ভাস্কর্য। পরিবেশটি খুবই শান্ত, ফুল আর গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। এসব বাড়িতেই বসবাস করতেন কবির পরিবারের সদস্যরা। এই শান্ত পরিবেশেই বসে বসে মাইকেল মধুসূদন দত্ত রচনা করতেন তার কবিতা।
এখানে এসে আসলেই ভালো লাগলো যে আমরা বইয়ে খাতা কলমে পড়েছি, ঠিক বাস্তবে এসে দেখলাম যে সে যে একটা নিরিবিলি পরিবেশ, সুন্দর, পাশে নদী, পুকুর, গাছপালা, যেখানে বসে আসলেই মানুষের মন এমনি ভালো হয়ে যায়।
আমাদের বন্ধু সার্কেল যারা আছেন, তো আপনারা সবাই আসবেন, দেখবেন। তো স্মৃতি বিজড়িত মাইকেল মধুসূদন দত্তের যে বাড়িটা, তা আসলেই এখান থেকে অনেক কিছু শিকার আছে।
এটা আসলে অত্যন্ত একটা ভালো জায়গা এবং এখানে অনেক স্মৃতি বিজড়িত তার ইয়ে আছে। ছেলে মেয়েদের আর্লি স্টেজে আসা উচিত।
ছোটবেলা থেকেই তার চোখে ছিল বিশ্বজয়ের স্বপ্ন। শেক্সপিয়র আর মিল্টনের মতো বড় কবি হওয়ার নেশায় তিনি দেশ ও ধর্মত্যাগ করতেও দ্বিধা করেননি। কিন্তু বিদেশের মাটি আর ইংরেজি ভাষা তাকে বারবার মনে করিয়ে দিয়েছে তার শেকড়ের কথা। জাদুঘরে দেখা যায় কাঠের বাক্স, স্টিলের বাক্স, ব্যবহৃত কাঠের আসবাবপত্র, টুপি, লোহার দা, পাথরের গামলা এবং কলকাতায় জীবনের নানা ছবি।
এখানে এসে বুঝতেই পারবেন না এইসব জিনিসপত্র শত বছরেরও বেশি পুরনো। সামনে রয়েছে মাইকেল মধুসূদন দত্তের পূর্ণ ভাস্কর্য, আর তার পাশেই বিখ্যাত কপোতাক্ষ নদ।
মা, এই নদীর পানিটা তোমার বিশ্বাস করো আমার গোসল করতে ইচ্ছে করতে না ব্রো, আচ্ছা কথা।
এটাই কপোতাক্ষ নদ, পরিষ্কার স্বচ্ছ পানি প্রবাহমান।
লস হইব না তোমার।
দেখার সৌভাগ্য হয়ে গেল আমার, আমি অত্যন্ত খুশি। I am elated.
দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসেন, বিশেষ করে স্কুল ও কলেজের শিক্ষার্থীদের উপস্থিতি বেশি। নৌকা ভ্রমণের ব্যবস্থাও রয়েছে এখানে। আমাদের পরবর্তী গন্তব্য সাতক্ষীরা, তবে সেখানে পৌঁছাতে রাত হয়ে যাওয়ায় কোনো দর্শনীয় স্থান দেখা সম্ভব হয়নি।
আমরা এখন ইন্ডিয়ার বর্ডারে আছি একদম। এটা হচ্ছে ইন্ডিয়া এবং আমরা আছি বাংলাদেশে।
তবে আমরা ঘুরে দেখি সাতক্ষীরার সীমান্ত এলাকা ভোমরা। কিছু সময় সেখানে কাটিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ফেরার পথে দৌলতদিয়া ফেরিঘাট হয়ে ঢাকা আরিচা হাইওয়ে ব্যবহার করি। দৌলতদিয়া টার্মিনালে আমাদের রাতের খাবার সম্পূর্ণ করি। সবশেষে আমাদের এই ভ্রমণের গল্পে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।